গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল এই 7:30 7:45 এরকমই হবে। যাই হোক, ঘড়িটা আমি না দেখিনি, পরে তো ভয়েস দিচ্ছে ওই জন্য ঘড়িটা দেখা হয়নি। আমি আন্দাজেই বললাম 7:30 কি 7:45 এরকমই হবে। আমি উঠে মুখ দিয়ে বাসি কাপড় ছেড়ে যে চলে এলাম লাড্ডু গোলুকে তুলতে। ওদেরকে হাত বুলিয়ে তুলছি, মুখ ধুয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। একটু সাজুগুজু করে দিচ্ছি, সাজুগুজু বলতে একটু হার চুড়ি এইসবই পরিয়ে দিচ্ছি, দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ভাবছি ওদেরকে না আজকে একটু মেকআপ করাতে নিয়ে যাব, কারণ লাড্ডুর তো একটু ঠিক আছে, মানে আমার গোপালের একটু মেকআপটা ঠিকই আছে, কিন্তু গোলুর না সব চন্দনগুলো উঠে গেছে, তারপরে হাত ঠোঁটে লিপস্টিক উঠে গেছে। তো আমাদেরই মানে পাড়াতেই একজন করে মেকআপ করে, মানে এঁকে দেয়, তো ভাবছি ওকেই ওখানে দিয়ে আসবো। কিন্তু ওনাদের দিতে গেলে না মানে অনেকক্ষণের ব্যাপার থাকে, মানে 5-6 ঘন্টা ওনাদের কাছে রাখতে হবে। সেই জন্য ভালো করে ওদেরকে আজকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমি আজকে নিয়ে যাব। এই দেখো খেতে দিয়ে দিচ্ছি ওদেরকে। আর অনেক কাজ পড়ে রয়েছে, মেয়ে তো ঘুমিয়ে আছে, ওর আজ স্কুল আছে। টিফিনে বলেছে মা কিছু দিতে হবে না, ওই জন্য সেরকম কিছু টিফিন করব না। তো চলো বন্ধুরা, অনেক কাজ আছে করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে প্রায় 9:30। এই যে আমার মেয়ে উঠে মুখ ধুয়ে চান করে লাড্ডু গোলুকে চান করিয়ে দিচ্ছে। ওখানে লাড্ডুকে রেডি করছে, লাড্ডু চান হয়ে গেছে, ওকে জামা পরাচ্ছে। আর গোলু এখনও জলে সাঁতার কাটছে। কি গোলু, এখনও জলে সাঁতার কাটছো? দিদি চান করিয়ে দিয়ে তারপর স্কুল যাবে। আজকে আমার অনেকটা কাজ দিদি এগিয়ে দিল। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:45। মেয়ে গেছে পড়তে, শাশুড়ি গেছে জায়ের সাথে শিব মন্দির, আমাদের বাড়ির সামনে শিব মন্দির আছে, ওখানে শিব চর্চা হয়, ওখানে গেছে। আর আমরা দুজনে যাচ্ছি লাড্ডু গোলুকে নিয়ে। লাড্ডুর গোলুর মেকআপ হবে আজকে। এই যে লাড্ডুর মেকআপগুলো উঠে গেছে, গোলুরও, এটা গোলু, এই যে গোলুর মেকআপ উঠে গেছে, লাড্ডুরও হালকা হালকা উঠেছে, তাও দুজনকেই একটুখানি মেকআপ করিয়ে দেবো, ওই জন্য ওদেরকে নিয়ে যাচ্ছি। চলো কি গো, তো চলো বন্ধুরা ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। বাবা মেয়ে ঝগড়া করছে, ওর বাবা স্ত্রী করছে, আর মেয়ে এসে এসে ঝগড়া করছে। কেন ঝগড়া করছিস রে গুনগুন? কোথায় গেলি
ফোন কোথায়?
তুই? কেন ঝগড়া করছিস? হ্যাঁ,
আরে না, একটা প্রিন্ট আউট লাগবে।
বিনা কারণে বাজার বাজার করছিস।
বুঝলে কত বড় লাগবে, এই যে এত বড়, এখানে যাতে লেখার এত জায়গা থাকে,
দেখো ঝগড়ুটে মাসি, আমাদের বাড়িতে ঝগড়ুটে মাসি, দেখো সবাই বন্ধুরা দেখো দেখো দেখো।
বুঝেছো?
আর বাবা মাথা চুলকাচ্ছে। এ বাবু, আমার যদি চুড়িদার পুড়ে যায় তো ধোলাই দেবো তোকে আমি। হ্যাঁ হ্যাঁ বদমাসি, ঝগড়ুটে মাসি, ও ঝগড়ুটে মাসি।
আহা।
হয়ে গেল। এতদিন এতক্ষণ ঠিক ছিলাম, যেই এতে হাত দিয়েছি ব্যাস।
বুঝলি, যেই জামা কাপড় ইস্ত্রি করতে হয়েছে তোর বাবার গরম লেগে গেছে, এত গরম লেগে গেছে যে কি বলবো, মাথা চুলকাচ্ছে।
সেটা না, হাওয়া পাস হচ্ছে না, না চারিদিকে বন্ধ তো,
এই যে আমার মেয়ের ছোটোবেলার ছবি দেখো বন্ধুরা, দেখি।
কামরা হাওয়া থাকলে।
আমি।
আচ্ছা ও দেখাবে তোমাদেরকে। দেখো বন্ধুরা আমার মেয়ে ছোটোবেলা কত সুন্দর দেখতে ছিল আর কত মোটা সোটা ছিল, আর এখন সুটকি সুটকি হয়ে যাচ্ছে দিন দিন। আমার লাড্ডু গোলুর মেকআপ হয়ে গেছে, এইমাত্র দিয়ে গেছে। সে ওদেরকে একটু চান করিয়ে দিচ্ছি, অল্প একটু দুধ দই মধু দিয়ে প্রথমে চান করালাম, তারপরে প্লেন জল দিয়ে একটু চান করিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে করাবো কেন, অনেকটা রাত হয়েছে, এখন বাজে ঘড়িতে প্রায় 11:30, মানে সে 6:45টায় দিয়ে এসেছি আর এখন দিয়ে গেছে। আর আমরাও এখনও খাইনি, ওদেরকে চান করিয়ে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমরা খেতে বসবো। আমি মেয়েকে বললাম আমি একজন একজন করে মুছিয়ে দিচ্ছি, তুই জামা পরিয়ে দে, নাহলে একা হাতে করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। এই দেখো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি দুধ বিস্কুট আর জল। এই দেখো আমার গোলুকে কীরকম লাগছে দেখো, এটা হচ্ছে আমার ননদের গোপাল আর এই হচ্ছে আমার গোপাল লাড্ডু। লাড্ডু চোখের মেকআপটাই না একটুখানি ডিপ করে দিয়েছে, তো আমি ওনার সাথে কথা বলেছি, উনি বলেছেন দিয়ে যাবেন, আমি আবার হালকা করে দেবো। তাহলে বন্ধুরা কেমন লাগছে আমার লাড্ডুগুলোকে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইকস আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।